ডুবো ডুবো করে না বহায় বিষম্বা দেখি গোরা হাসে বনমা। নৌকাটা দোলাচ্ছে। ওমা, যখনই আপনি নৌকায় করে পার হয়ে যাচ্ছেন তো মধ্য নদীতে গিয়ে আপনার নৌকাটা ডুবে যাওয়ার ভাব, বাবা আপনারা তখন কাকে ডাকবেন? ভগবানকে ডাকবেন না? ভগবান বাঁচাও, রক্ষা করো আমাদের। এবার যেই নৌকাটা পার হয়ে ওপারে চলে যায়, সে আমরা কি বলি? মাঝিটা ভালো ছিল বলে নৌকাটা পার হতে পারে।
অনেক বয়স হয়েছে তো মাঝি, ভালো মাঝি।
যেই পার হয়ে যায় সেই তাকে ভুলে যায়। কিন্তু তিনি যদি পার না করতেন, নৌকা বা মাঝির যে সাধ্য ছিল পার হয়ে আসা।
আরে
তাই বিপদে পড়লে সবাই ভগবানকে ডাকি। তাই মধ্য গঙ্গায় নিয়ে গিয়ে প্রভু কি করছে? নৌকাটা দোলাচ্ছে। আর ভক্তগণ সবাই ভয়ে বলছে হরি বল হরি বল প্রভু রক্ষা করো রক্ষা করো। মানে চিন্তা করছে এদের হরিনাম বলাতে হলে একটু ভয় দেখাতে হবে। যেই না ভয় দেখালো সবাই হরি বল হরি বল বলে চিৎকার করছে। কেহ করে উতলান ঘন ঘন হরি বল,
করে উতলান ঘন ঘন হরি বল,
দুকুলে নদী আর লোক দেখে,
আর দুকলে নদী আর লোকে দেখে,
ভুবন মোহন গাইয়া দেখি বিবশিত হইয়া,
বিবাসিত হইয়া
যুবতী ভুলিল লাখে লাখে,
যুবতী ভূ আর যুবতী ভুলিল লাখে লাখে,
বলে কত যুবতী ভুলে গেল।
কত যুবতী ভুলে গেল, কত যুবতী ভুলে গেল, নয়ন নয়ন দিয়ে কত যুবতী ভুলে গেল, আরে যুবতী ভুলিল লাখে লাখে, যুবতী ভুলিল লাখে লাখে।
তাই নৌকায় যারা ছিল তারাও বলছে হরিবল, আর দুই করে যেসব ভক্ত দাঁড়িয়েছিল তারাও বলছে হরিবল।
হরি বল।
সবাই মিলে নাম করছে। কহে দিন রামানন্দে বেহানয় আনন্দে স্কন্দে বঞ্চিত হইন মরিয়া। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। এতক্ষণ গৌরচন্দ্রের আস্বাদন করছিলাম, এবার যাব পালায়, মানে বৃন্দাবন লীলা। কি পালা আস্বাদন করছি মা আমরা? নৌকা বিহার। তাহলে বৃন্দাবনে যাবো তো রাধারানী জয়ধ্বনি করে সবাই মিলে হাত তুলে, সবাই মিলে হাত তুলে।
পড়ে যাবে।
রাধা রানী কি, রাধা রানী কি।
জয়।
রাখাল রাজা
আচ্ছা
বলে দে না
কি বলবো
কোথায় বৃন্দাবন,
এইখানে
এইখানে শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, রাখাল রাজা বলে দিনা কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, শেষে রাখাল রাজা বাঁশরি
বাবা বাবা ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যাওয়াই, ঘটে শিশি রাখাল রাজা বাঁশরি বাজা। ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যাওয়াই, ঘটে শিশি রাখাল রাজা বাঁশরি বাজাই,
বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই,
বাঁশরি বাজাই কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি এদিকে কই সবাই?
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, ঘাটার বংশী বটে আছে শ্যামরাই।
আচ্ছা, ভাগবতী যমুনা
উজান বয়ে যায়
কেশিঘাট বংশীবটে আছি ভরা। ভাগবতী যমুনা
উজান বয়ে যায়।
কেশিঘাটার বংশীবটে আছি ভরা।
কৃষ্ণ কি করে মা? ওই যে বাঁশহরি, সবাই মিলে একসাথে বাঁশহরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই।
কি বাজায়? সবাই গাইবে,
বলুন
বলুন। বাঁশুরি যে কানা বাঁশুরি বাজায়।
কি গো মা? আমার সাথে একসঙ্গে কেমন?
আমাদের মাতাজি একা গাচ্ছে পেছনে।
বাঁশহরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই।
বলেন সবাই সবাই। বাঁশুরি বাজাই রে কানা, বাঁশুরি বাজায়, বাঁশুরি বাজাই রে কানা। বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই, বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজাই। ডাক্তারি রাজা বলে দিল কোথায় বৃন্দাবন? শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড হে গিরি গোবর্ধন।
বলে রাধা রানী কি?
জয়।
সবাই মিলে হাত তুলে।
রাধা রানী কি? পেছনে হাত তুলে। বৃন্দাবন বিলাসিনী কি? রায়ধনী কি? বৃন্দাবন ধাম কি? ভক্তমণ্ডলী কি? শ্যামসুন্দর কি? কমিটি বৃন্দ কি? আপন আপন গুরু গোসাই কি? অনিল দাস বাবাজি আশ্রম কি? জয় রাধে জয় রাধে। মধুময় বৃন্দাবন ধাম, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ সখাগণকে সঙ্গে নিয়ে খেলা খেলিতে খেলিতে আজকে মনে পড়ে গেছে এক ভক্তের কথা। ভক্তটাকে ভাগ্যবতী শ্রী যমুনা। যমুনার কথা মনে পড়ে গেল। কোন কথা? না যমুনাকে কথা দিয়েছিল, যমুনাকে কথা দিয়ে রেখেছিল ভক্তের ভগবান। কবে কথা দিয়েছিল? ওমা, কৃষ্ণ চন্দ্র যখন আবির্ভূত হয়েছিল, কৃষ্ণ কিন্তু জন্ম না, কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন কংস কারাগারে। যেদিন আবির্ভূত হয়েছিল সেদিন ঝড় বৃষ্টি হয়েছিল না মা? পিতা বসুদেবকে দৈববাণী করলেন, পিতা তুমি আমাকে এক্ষুনি নন্দালয়ে পৌঁছে দিও। তা হাতে পায়ে শিকল বাঁধা যাবে কি করে? কিন্তু ভগবান যার সহায় তার কি আর কোনো বিপদ থাকে? আমার মনে সে একশো টাকা দান করেছে, আশীর্বাদ করে ভগবান তার যেন সকল মনোবাসনা পূর্ণ করে এবং লেখাপড়া শিখে যেন পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, কৃষ্ণ পদে যেন তার মতি থাকে। নিতাই গৌর হরি বল হরি
হরিবল হরিবল হরিবল।
ভগবানের ইচ্ছা হাতে পায়ে শিকল খুলে গেল, মাথায় করে নিয়ে যাচ্ছেন পিতা বসুদেব, যমুনার ঘাটে গিয়ে দাঁড়িয়েছে। দেখবেন বৃষ্টি হলে, ঝড় হলে নদীর জল, সাগরের জল কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। পিতা বসুদেব দেখছে যমুনা উত্তাল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কোলে আছাড় খেয়ে পড়েছে, মানে জল যেন ডবল হয়ে গেছে, এত জল। পিতা ভাবছে কোনো নৌকাও নাই, কোনো নাবিকও না, এই ঝড় বৃষ্টি অবস্থায় এই দুর্গম যমুনা পার হয়ে কি করে আমি নন্দালয়ে যাব?
বাবা বাবা
মাঝখানে যমুনা, এপারে মথুরা, ওই পারে বৃন্দাবন। খুব চিন্তা করছে পিতা বসুদেব পুত্র সন্তানকে কোলে নিয়ে। ভগবান বুঝতে পেরে যোগমায়া মাকে স্মরণ করলেন, হে মা যোগমায়া, তুই পিতা বসুদেবকে পথ দেখা। ঠিক সেই সময় মা যোগমায়া যোগেশ্বরী একটা শ্রীগালিনীর রূপ ধারণ করলেন, মানে শিয়ালিনীর রূপ ধারণ করে পিতা বসুদেবের সামনে থেকে গিয়ে ওই যমুনার জলে নেমে যমুনা পার হয়ে গেল। বসুদেব চিন্তা করলেন, একটা শ্রীগালিনী যদি যমুনা পার হতে পারে তাহলে আমি কেন পারব?
বাবা বাবা
তত্ত্বদর্শী বললেন, মা যোগমায়া যোগেশ্বরী গুরু স্বরূপা হয়ে পিতা বসুদেবকে পথ দেখালো যে এই পথে এসো। গুরু যেমন শিষ্যকে পথ দেখায়, আজকে মা গুরু স্বরূপা হয়ে বসুদেবকে পথ দেখালো, এই পথে এসো, মোক্ষ পদ লাভ করো। তা কৃষ্ণকে মাথায় করে নিয়ে পিতা বসুদেব মধ্য যমুনা পর্যন্ত গেছে। যমুনা দেখছে স্বয়ং ভগবান এসেছে আজকে আমার কুলে। ভগবানের চরণ কে না চায় বল। যমুনা তখন উত্তর তরঙ্গে তরঙ্গিতা হয়ে যাতে প্রভুর চরণ লাভ করতে পারে তার জন্য যমুনার জল উপরে উঠছে, কিন্তু প্রভুর চরণ ধরতে পারছে না। কেন? প্রভু তো মাথার উপরে বসুদেব, যতই ধরতে যায় যমুনার জল পড়ে যায়, ওই চরণ পর্যন্ত পৌঁছাতে পারছে।
বাবা বাবা
ভগবান ভক্তের মনোভাব বুঝতে পেরে আরে বিলম্ব না করে পিতা বসুদেবের মাথার উপর থেকে যমুনার জলে ঝাঁপ দিয়ে পড়ল। যমুনা প্রভুকে পেয়ে পাতাল গর্ভে নিয়ে চলে যায়। যমুনার তলদেশে নিয়ে গিয়ে প্রভুর চরণ দুখানা হৃদয়ে জড়ায় ধরে
আরে
যমুনা কেঁদে কেঁদে বলে, ওগো দয়াময়,
অগদয়াময়
কোটি জন্ম সাধনা করে যে চরণ কমল পাওয়া যায় না, সেই চরণ কমল পেয়েছি আমার হৃদয় মাঝে। ওই চরণ তো আমি ছাড়ব না। ভগবান বললেন, যমুনা, ওই দেখো পিতা বসুদেব মধ্য যমুনার জলে পুত্র হারা হয়ে কেমন হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। তুমি আজ আমায় ছেড়ে দাও, আমি পরে তোমার মনোবাসনা পূর্ণ করব। প্রভু, আমি যে তোমায় পেয়েছি, তোমাকে যদি আমি না পাই, যমুনা তুমি আজ আমায় ছেড়ে দাও, আমি কথা দিলাম তোমায়, আমি বৃন্দাবনে নন্দালয়ে গিয়ে চৌষট্টি গুণের অধিকারী হয়ে আমি একা নয়, আমরা যুগলে রাধাকৃষ্ণ যুগলে তোমার বক্ষে নৌকা বিহার করে তোমার মনোবাসনা সেদিন পূর্ণ করব। তা প্রভু, তোমাকে ছেড়ে দিলে যদি আমি না পাই, তোমাকে যে পাবো এর গ্যারান্টি কি? কিছু একটা গ্যারান্টি দিয়ে যাও যে তোমায় আমি পাবো। বেশ, কংস কারাগারে আমি চতুর্ভুজ নারায়ণ রূপে দেখা দিয়েছি। মা দেবকীর জন্য আমি দুটি কর লুকিয়ে রেখেছিলাম, কর মানে হাত। যে দুটি কর আমি লুকিয়েছিলাম, এই দুইটি কর আমি তোমাকে দিয়ে গেলাম। আমি যতদিন না আসবো তোমার বক্ষে লীলা করবার জন্য, ততদিন তুমি এই কর দুখানা নিয়ে কি করবে জানো? তুমি বসে বসে ভজন করো,
তুমি বসে বসে ভজন করো,
তুমি বসে বসে ভজন করো,
তোমার মনোবাসনা আমি পুরাইব, তুমি বসে বসে ভজন করো,
তোমার মনোবাসনা পূর্ণ করিবা, বসে বসে ভজন করা।
তোমার মনোবাসনা পূর্ণ করবো, তুমি আমাকে আশ্রয় করে বসো। বাবা তুলসীদাস বললেন, চলতি চকমে সবই দেখে, খিল দেখে না কই, जो খিল পাকড় কে বৈঠি রহে শহীদ রহি হই। জাতা দেখেছেন না বাবা? জাতা তোমার দেখেছেন তো? জাতা আগে ছিল, এখন আর দেখা যায়। তা জাতা দুখানা একটা খুঁটিকে অবলম্বন করে বসিয়ে দেয়, তারপর একটা ছিদ্রে ডাল কিংবা গম দিয়ে আর একটা ছিদ্রে লাঠি দিয়ে এরকম করে পাক দিতে হয়।
তার জাতা দুখানা যে খুঁটিকে অবলম্বন করে বসিয়ে রাখা, ওই খুঁটির নিচে দু চারটে ডাল কিংবা ভগবানের চরণ আশ্রয় করতে পারে, তার জীবনে কখনো দুঃখ কষ্ট হয় না। কিন্তু ভগবান বললেন যে অহংকারে মত্ত হয়ে আমায় চিনতে না পারে, আমি তার অহংকার চূর্ণ করে। আমরা সবাই জানি যার নাম ছিল বলিরাজ, সবাই জানি না? ওমা, সামনে রাখি পূর্ণিমা আসছে না? ওদিকে কিন্তু আপনারা শান্ত, এদিকে তাকান। আজকের দিনটাই আছে, কালকে থেকে আর আপনাদের অত বকবো না। সামনে রাখি পূর্ণিমা আসছে, রাখি পূর্ণিমায় বোনের হাতে ভাই রাখি বেঁধে দেয় না? দেখেছেন তো কেমন কীর্তন শুনছে? আমি বলছি বোনের হাতে ভাই রাখি বেঁধে দেয়, বলে হ্যাঁ। ভাইয়ের হাতে বোন রাখি বেঁধে দেয়।
ও, আমি বুঝতে পারিনি।
তাহলে রাখি যে বেঁধে দেয়, রাখির জন্ম কোথা থেকে হলো, কবে থেকে চালু হলো? এই বলিরাজের কথা একটু জানতে হবে। বলিরাজ যখন তার অহংকার হয়েছিল যে আমার মতো দানি সারা পৃথিবীতে আর কেউ নেই, আমি স্বর্গমর্ত পাতাল জয় করেছি, আমার কাছে যে যা চাইছে আমি তাকে তাই ভিক্ষা দিচ্ছি। তা ভগবান দেখলেন, বলি তুই যে কেমন দানি হয়েছিস, আমায় একটু পরীক্ষা নিতে হবে। বলি তখন দানব্রত যজ্ঞ করছে, মানে যজ্ঞটা শেষ হলেই তার মোক্ষ পদ লাভ হয়ে যাবে। ভগবান গেছে একটা বামন রূপ ধারণ করে, বামন আর সেই বাউন, বামন মানে ব্রাহ্মণ আর বাউন মানে বেটে খাটো ছোট বেটে খাটো। নাম হয়েছিল তার উপেন্দ্র বামুন। বলিরাজের কাছে গিয়ে ডাক দিয়েছে, বলি কে? আমি একজন ব্রাহ্মণ, তা শুনলাম তুই নাকি বড় দানি হয়েছিস, তাই কিছু দানের আশায় আমি এসেছি, তা বলো কি দান চাও? গুরুদেব বসেছিল পাশে, দৈত্য গুরু শুক্রাচার্য। গুরুদেব বলল, বলি তুমি ভুল করছো, যজ্ঞে যেহেতু বসেছ যজ্ঞ ছেড়ে তুমি উঠে যেও না, এতে তোমার অমঙ্গল হবে, ক্ষতি হবে। তা বলিরাজ বললেন, দেখো বামুন, আমি যেহেতু যজ্ঞে বসে পড়েছি, তুমি দাঁড়াও, আমি যজ্ঞটা শেষ করে তোমায় উঠে দিচ্ছি।
বলে যজ্ঞ কখন শেষ হবে সেই পর্যন্ত আমি দাঁড়াবো নাকি? আমার যদি ভিক্ষা না দিস আমি এক্ষুনি চলে যাচ্ছি, আর তোকে অভিশাপ দেব। তো বলিরাজ বলে আচ্ছা ঠিক আছে, তুমি যেও না, আমি তোমায় ভিক্ষা দিচ্ছি। গুরুদেব বারণ করা সত্ত্বেও যজ্ঞ সেরে উঠেছে। উঠে বললো, এই যে ব্রাহ্মণ, বলো কি দান চাও তুমি? বলে দান চাই, তার আগে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে, আমি যে দান চাইবো সেই দান দিতে হবে। আচ্ছা বেশ, তাই হবে। কুমণ্ডল নিয়েছে হাতে, কুমণ্ডল দেখেছেন না বাবু? মুনি ঋষির হাতে থাকতো। হাতে জল নিয়ে প্রতিজ্ঞা করবে। গুরুদেব দেখছে এ তো আর কেউ না, স্বয়ং নারায়ণ। বলি তুমি ভুল করছো, ও স্বয়ং নারায়ণ। চলো।